বাবুরে পুরো ফেসাদ, খুব ঝামেলায় পড়েছি রে বাবু। বাড়ি নিয়েছিলাম ওয়াইফাই, সেই ওয়াইফাই ইন্টারনেট দিয়ে তোমার চাচি খালি টিকটক দেখে। সেই টিকটক দেখতে দেখতে হঠাৎ করে আজকে যে কষ্ট কি যে তাড়াতাড়ি গুছায় নাও, রেডি হও, কক্সবাজার যেতে হবে। আমি বললাম কক্সবাজার কি? হঠাৎ করে তুমি কত কক্সবাজার কি যাওয়া লাগবে, কক্সবাজার কি হয়েছে কি? কইলো শোনো, ওই যে টিকটকের মধ্যে আজ তিন চার দিন ধরে দেখতেছি কক্সবাজার গেলেই বলে যে কামড় দিয়ে আপেল খাওয়া সেই ফোন, ওই যে কি ফোন জানে যে আইফোন সতেরো প্রো ম্যাক্স পাওয়া যাচ্ছে। আমি বললাম মানে কি? বললো হয় এই যে দেখো, এই যে দেখো, ওই কক্সবাজার গেলেই মনে করো যে আইফোন সতেরো প্রো ম্যাক্স পাচ্ছে মেয়ে ছেলে পেলে। আমি বললাম বাহ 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 বাহ, তোমার মাথায় এই ভূত চাইলো। তো এখন যে তোমার বয়স, এই বয়সে কক্সবাজার যাই ও আইফোন টাইফোন ম্যানেজ করা সম্ভব না, আর আমার নিয়ে গেলে তো পাবাই না নে। আমার আমার কি কেউ কক্সবাজার গেলে আইফোন দেবে? তোমরাই কও বাপুরা। এখন যে অবস্থা বাপুরে, তোমার চাচি কক্সবাজার যাবে। আমি বললাম যে শোনো, তুমি কি কারো দেখেছো কক্সবাজার ইয়াতে গেলো? হ্যাঁ, ওই যে ওই ওই বাড়ি সাদিয়া সাদিয়া গেছিল কক্সবাজার, যাই আইফোন নিয়ে আইছে। আমি বললাম তার বর্তমান অবস্থা কি? কইলো যে তিন চার দিন কক্সবাজার থেকে একটা আইফোন নিয়ে আইছে, এখন বলে শরীরটা খারাপ, একটু রেস্টে আছে। আমি বললাম তাহলে বুঝেছো, সে কিন্তু তিন চার দিন যে পরিশ্রমটা করেছে, পরিশ্রম করে এখন আইফোন নিয়ে এসে রেস্ট নিচ্ছে। আর তোমার যে বয়স, ওই ধরনের কোনো পরিশ্রম হলেই তুমি বাড়ি পর্যন্ত ফিরে আসতে পারবা না, রেস্ট নিয়ে আবার কি ভালো হবা কও। আর যাই হোক শোনো, তোমার এই বয়সে আইফোন হবে না, তুমি কক্সবাজার যাও, থাইল্যান্ড যাও, আর জেনেই যাও, ও আইফোন টাইফোন হবে না। তো আইফোন হতে পারে কি আমার দুইটা চোখ বেচলি, চোখ বেচলে হয়তো হবে না, কারণ চোখের যে কন্ডিশন ঠিক মতো দেখতেও পারেনি, এই কন্ডিশনে চোখ কিনে আইফোন দেবে কি না কও? দেবে না, হয়তো এর সাথে কিডনি একটা দিতে পারে। আবার ওই কিডনিরও মনে করো অবস্থা খারাপ হয়ে গেছে, সঠিকভাবে রক্ত মক্ত শিখে ওই মুখ টুত বের করতে উঠে ঠিক মতো পারে না। তো এই অবস্থায় বাবু আমাদের যে বয়স, তোমার চাচির বহুত বুঝে করার পরে কইলো যে কক্সবাজারে গেলে তাহলে এত পরিশ্রম। আমি বললাম হ্যাঁ, কক্সবাজারে মেয়ে ছেলে পেলে যাচ্ছে, তাগেরে বহুত পরিশ্রম, মনে করো চোখ উল্টোয়ে সিলিং ফ্যান দেখতে দেখতে তাগেরে মেলা পরিশ্রম হয়ে যায়। সেই পরিশ্রম করার পরে একখান আইফোন হয়তো তারা পায়, সেই আইফোন নিয়ে সেই বের মনে করো আবার টিকটক শুরু করে। তো এই আইফোন আলাগের প্রতি বাপুরে আমার খুব রাগ, প্রত্যেক বছর বছর প্রত্যেক বছর বছর নতুন মডেল বের করে বলে এরা।
নতুন মডেল বের করে। আর এইসব মেয়ে ছেলেপেলের প্রত্যেক বছরই নতুন মডেল আনতে যাওয়া লাগে কক্সবাজার। এই যে পরিশ্রম এই বয়সে, এখানে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। একবারে আইফোন ওয়ালারা সতেরো আঠারো উনিশ কুড়ি মনে করে একবারে সতেরো থেকে কুড়ি পর্যন্ত বের করে দিল। এক বছরে একটার মধ্যে তিন চারটে মডেল থাকলো, সব এক বছর গেল, আবার দুই চার বছর একটু রেস্ট রেস্ট করে আবার গেল। তোমার চাচি সব কথা শুনে টুনে কইলো, বাপ রে বাপ রে বাপ, এই ঘটনা নাকি? আমি তো মনে করলাম তোমার সাথে কক্সবাজার যাবো, একটু সমুদ্র সৈকত মৈকত দেখবো, আর আসার সময় একটা আইফোন নিয়ে আসবো। সাদিয়ারা নিয়ে আসতেছে, গড়ে সবাই নিয়ে আসতেছে, মেয়ে ছেলে পেলে কক্সবাজার যাচ্ছে। এখন বলে হোটেলে বুক পাওয়া যাচ্ছে না, সিটই পাওয়া যাচ্ছে না, আইফোন সতেরোর বুকিং রয়েছে, সব আইফোন সতেরোর বুকিং। বাবুরে ঘটনা কি তোমরা কি জানো নাকি? ঘটনা যদি সত্যি হয় একটু কমেন্টে কয়ে যাবো তো ক্যাম্মায় কি হচ্ছে, আমি কিছু বুঝি না। আর তোমার চাচি টিকটক দেখে তার মাথায় খারাপ হয়ে গেছিল।